আসসালামু আলাইকুম, hello everyone, this is my another new vlog video. Finally 3 বছরের সাধনা কিন্তু আজকে পূরণ হতে যাচ্ছে। আমি 3 বছর ধরে সাধনা করতেছি একটা GoPro 9 অথবা 10 কিনবো, সেই উপলক্ষে কিন্তু
সেই দিন এত পরিমাণ তাপমাত্রা ছিল যে আমরা গাড়িতে উঠে ক্লান্ত লাগতেছিল, কারণ চারিদিকে প্রচণ্ড রোদ, আর এই রোদের কারণে তাপমাত্রাও বেশি। আর আমরা গাড়ির সামনে সিটে বসেছিলাম, রোদটা কিন্তু আমাদের গায়ে লাগতেছিল। এখন কি করার, আমাদেরকে যেতেই হবে, পরিস্থিতির শিকার। ভাই প্রথমে আমাকে বলল যে ভাই আপনি আনবক্সিং করেন, কিন্তু দায়িত্বটা কিন্তু আমি ভাইকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, ভাই কিন্তু প্যাকেটটি খুলে কিন্তু আনবক্সিং করে ফেললো। আসলেই ইচ্ছা তো তাই ভালো লাগতেছিল। হ্যাঁ, তে আপনারা দেখতে পাচ্ছেন একটা বক্সের ভিতরে থেকে এই যে চলে আসলো স্বপ্নের গোপ্রো ক্যামেরা। আসলে টুকটাক ভিডিও করি, ভালো রেজুলেশনের ক্যামেরাও ফোনে নাই, সেই জন্যে ছোটো বাজেটের মধ্যেই নিয়ে নিলাম ক্যামেরাটা। আসলে অনেক দিনের ইচ্ছাই ছিল যে ক্যামেরা নিব, ভিডিও ভালো ভালো ভিডিও তৈরি করব। দেখা যাক পরবর্তী টাইমে কী কী ভিডিও আপলোড দেওয়া যায় বা কত দূরে যাওয়া যায়। আসলেই চিন্তা ভাবনা অনেক ছিল, কবে নিব, কিভাবে নিব, টাকা কীভাবে জোগাড় হবে, তা নানান সমস্যার মধ্যে তারপর হচ্ছে ফাইনালি নিয়ে নিলাম, যত কষ্ট হোক না কেন। আসলে ইচ্ছাটাই হলো মেন শক্তি, কারণ আপনি যেটা ইচ্ছা বা আপনি যেটা স্বপ্ন সেটাই কিন্তু আপনাকে পূরণ করতে হবে। আসলে আমার অনেক দিনের ইচ্ছাই ছিল ক্যামেরাটা নিব, অনেক ইমোশন আমার। আসলে মানুষের কিছু কিছু স্বপ্ন থাকে যেগুলো আপনার পূরণ করতে খুব ভালো লাগে। আসলে সাথে কিন্তু আপনার যেহেতু গোপ্রোর কিন্তু আপনার মেন সমস্যা হলো যে ব্যাটারির ব্যাকআপটা কম, কারণ যে অরিজিনাল গোপ্রো ব্যাটারির সাথে একটা ব্যাটারি থাকে, এই ব্যাটারির ব্যাকআপটা সর্বোচ্চ 15 মিনিট থেকে 20 মিনিট ব্যাকআপ দেয়। হ্যাঁ, কিন্তু আপনাকে কিন্তু ব্যাকআপের জন্য একটা আপনার এক্সট্রা ব্যাটারি নিতে হবে, তারপর মেমোরি নিতে হবে। ভাই মেমোরিটা ভিতরে ভরিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মেমোরি না হলে কিন্তু আপনি যে ভিডিওটা করবেন সেগুলো কিন্তু আপনার রেকর্ডিং সেগুলো কিন্তু রেকর্ড করে আপনার ফাইলে কিন্তু জমা রাখতে পারবেন না, সেই জন্য কিন্তু আপনাকে মেমোরিও নিতে হবে। তাই ফাইনালি একটা সানডিস্কের একটা মেমোরি নিয়ে নিলাম। তারপরে কিন্তু ভাই ক্যামেরাটাকে ওপেন করলো, আর তখনই খুব ভালো লাগলো। আসলে ক্যামেরাটার মানে রেজুলেশন, হায়ার রেজুলেশনের একটা ক্যামেরা, ক্যামেরাটা অনেক ভালো, খুব ভালো একটা ক্যামেরা। এটা আপনার ব্লগিং, মোটো ব্লগিংয়ের জন্য একটা দুর্দান্ত ক্যামেরা। আসলেই আপনার বাজারে কিন্তু অনেক ক্যামেরাই পাওয়া যায়, তার মধ্যে গোপ্রো, তারপরে DJI Osmo action, এগুলো কিন্তু মোটামুটি ভালো। আমি গোপ্রোটাই বেছে নিলাম, কারণ আমার অনেক দিনের ইচ্ছা গোপ্রোটা বেস্ট, গোপ্রোই বেস্ট আমার জন্য। তে ভাই আমাকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে আপনারা কীভাবে এই গোপ্রো ক্যামেরাটি ইউজ করবেন, কিভাবে আপনি ব্যবহার করতে হবে, বা পানির ভিতরে নিলে আপনি কী কী ইউজ করতে হবে, সেগুলো সম্পর্কে কিন্তু আমাকে ডিটেলস বলে দিচ্ছে। যেহেতু ক্যামেরার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, হ্যাঁ, তাই ভাই আমাকে সব কিছু ফাংশন দেখিয়ে দিল। তারপরে আমি ভাইয়ের কথা অনুযায়ী কাজ করলাম এবং আপনি শুনলাম, তারপরে বুঝতে পারলাম যে না, আসলে কীভাবে ব্যবহার করলে ক্যামেরাটা লংজিভিটি হবে বা লাস্টিং করবে, কীভাবে ব্যবহার করলে এই ক্যামেরার ফুটেজটা ভালো আসবে, সেই সম্পর্কে ভাই কিন্তু আমাকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিল, আমিও ঠিক মতো বুঝিয়ে নিলাম। ঠিক আছে, তো আপনারা যারা গোপ্রো ক্যামেরা কিনবেন চলে আসবেন ডিজিটাল কালেকশন বায়তুল মোকাররমের 4 নম্বর গেটে। এখানে সুন্দর সুন্দর ক্যামেরা পাওয়া যায় এবং যে কোনো ধরনের ক্যামেরা কিন্তু এখানে আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা এখান থেকেই নেবেন। এখানে নিলে আপনি সঠিক পণ্যটাই কিন্তু আপনি পাবেন। এখানে কোনো 2 নম্বর জিনিস ব্যবহার করা হয় না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।